ব্যাংক অর্থটা কি? ব্যাংক মানি, ব্যাংক অর্থ, ব্যাংকে আমরা টাকা রাখি, চলতি হিসাবে টাকা থাকে, এটা চেকের মাধ্যমে আমরা ব্যবহার করতে পারি। শুনি একটু মনোযোগ সহকারে। ব্যাংকের চলতি আমানতে রক্ষিত অর্থ চেকের মাধ্যমে ব্যবহার করা যায়, এই কারণে ব্যাংকে চলতি আমানত বা চাহিদা আমানতকে ব্যাংক অর্থ বলা হয়। ব্যাংকে অবশ্যই চলতি আমানতে রক্ষিত যে অর্থগুলো থাকে সেগুলো কি করা যায়? চেকের মাধ্যমে ব্যবহার করা যায়। এই কারণেই চলতি আমানতে বা যে ব্যাংকের চলতি আমানত বা চাহিদা আমানতকে বলা হয় ব্যাংক অর্থ। যেহেতু চলতি আমানতে যে টাকাগুলো রক্ষিত থাকে সেগুলো চেকের মাধ্যমে ব্যবহার করা যায়, এই কারণে চলতি আমানত বা চাহিদা আমানতের ব্যাংকের এই চলতি আমানত বা চাহিদা আমানতকে বলা হয় ব্যাংক অর্থ। যখন তখন আমরা চেকের মাধ্যমে ওই অর্থটা ব্যবহার করতে পারি, রক্ষিত অর্থটা চলতি আমানতের বিপরীতে, এই কারণেই এই অর্থটাকে বলা হয় ব্যাংক অর্থ। তারপরে আমরা পড়তে পারি টপিক হিসাবে প্রায় অর্থ, প্রাইস বন্ড, তারপরে ট্রেজারি বিল, এগুলো প্রায় অর্থ হিসেবে ব্যবহৃত হয়। অর্থ কিন্তু তরল একটা পদার্থ, পানির থেকেও কিন্তু অর্থ বেশি তরল, যখন তখন যে কোনোভাবে রূপান্তর, যে কোনো ভাবে আমরা রূপান্তর করতে পারি। সেটাই বলছে অর্থ সর্বাধিক তরল একটা সম্পদ। অর্থ ছাড়াও আরও কিছু সম্পদ রয়েছে সেগুলো আবার তরল নয়, যেমন সেগুলো কি অর্থের মতো তরল না হলেও অতটা তরল নয়, অর্থের মতো নয়, অর্থ অনেক তরল। অর্থের মতো আবার কিছু সম্পদ আছে যেগুলো, আরও কিছু সম্পদ আছে অর্থ ছাড়াও যেগুলো অর্থের কাজে ব্যবহৃত হয়, তবে অর্থের মতো তরল নয়, তবে অর্থের আকারে আমরা রূপান্তর করতে পারি, যেমন সঞ্চয়পত্র, ঋণপত্র, প্রাইস বন্ড, ট্রেজারি বিল ইত্যাদি। সঞ্চয়পত্র, প্রাইস বন্ড, ট্রেজারি বিল, এগুলো আমরা কি অর্থের মতো ব্যবহার করতে পারি। এগুলোকে এই কারণে প্রায় অর্থ বলা হয়। এগুলো হচ্ছে প্রায় অর্থ, মাথায় রাখবা। প্রায় কি বলা যায় সংজ্ঞাটাকে, যে অর্থের মতো তরল না হলে অর্থের আকারে রূপান্তর করা যায়, সেগুলোকে বলা হয় প্রায় অর্থ। তো আমরা বলতে পারি যে সঞ্চয়পত্র, prize bond, treasury bill, bond ইত্যাদি হচ্ছে প্রায় অর্থ। তারপরে শক্তিশালী মুদ্রা, কাকে বলা হয় শক্তিশালী মুদ্রা? হাই পাওয়ার মানি, শক্তিশালী মুদ্রা, হাই পাওয়ার মানি, শক্তিশালী মুদ্রা অর্থনীতির মূল ভিত্তি। ব্যাংকে কে ব্যাংক বহির্ভূত কারেন্সি এবং ব্যাংকে কেন্দ্রীয় ব্যাংকে গচ্ছিত সকল বাণিজ্যিক ব্যাংকের যে অতিরিক্ত রিজার্ভ জমা থাকে তার সমষ্টি, এটি এটাকে বলা হয় শক্তিশালী মুদ্রা। আবারও শুনি, অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে শক্তিশালী মুদ্রা। ব্যাংক বহির্ভূত কারেন্সি এবং কেন্দ্রীয় ব্যাংকে গচ্ছিত সকল বাণিজ্যিক ব্যাংকের রিজার্ভের সমষ্টি হচ্ছে শক্তিশালী মুদ্রা। এরপরে জানবো নিকৃষ্ট মুদ্রা ও উৎকৃষ্ট মুদ্রা। নিকৃষ্ট মুদ্রা আর হচ্ছে উৎকৃষ্ট মুদ্রা। কাকে বলে নিকৃষ্ট মুদ্রা আর কাকে বলে উৎকৃষ্ট মুদ্রা? সহজ টপিক, আবারও শুনি। যে মুদ্রার আমরা যে মুদ্রার চাহিদা তুলনামূলকভাবে কম তাকে বলা হয় নিকৃষ্ট মুদ্রা। অন্যদিকে যে মুদ্রার চাহিদা তুলনামূলকভাবে বেশি সেটা হচ্ছে উৎকৃষ্ট মুদ্রা। অনেক সময় ধাতুর মানের ভিত্তিতে নিকৃষ্ট ও উৎকৃষ্ট মুদ্রাকে আমরা সংজ্ঞায়িত করতে পারি। ভালো করে শোনো, যে মুদ্রার চাহিদা তুলনামূলক কম সেটা হচ্ছে নিকৃষ্ট মুদ্রা, আর যে মুদ্রার চাহিদা তুলনামূলকভাবে বেশি সেটাকে বলা হয় উৎকৃষ্ট মুদ্রা। আবার অনেক সময় কি করে আমরা ধাতুর মানের বা দামের উপর ভিত্তি করে নিকৃষ্ট উৎকৃষ্ট বিবেচনা করা হয়। যেমন যে ধাতব মুদ্রার অন্তর্নিহিত ধাতুর মান ব্যবহার মূল্যের বা বিনিময় মূল্যের চেয়ে কম, যে ধাতব মুদ্রার লিখিত দাম যেটা তার থেকে ধাতুর দাম কম। যে ধাতব মুদ্রায় অন্তর্নিহিত ধাতুর মান, যে ধাতুটা ব্যবহার করে এই মুদ্রাটা তৈরি করা হয়েছে ওই ধাতুর মান ব্যবহার মূল্য বা বিনিময় মূল্যের চেয়ে কম। তাহলে ব্যবহার মূল্য বা বিনিময় মূল্যের চেয়ে যদি ওই অর্থের ব্যবহৃত ধাতুর মান কম হয় সেটা হচ্ছে নিকৃষ্ট মুদ্রা। আর এর উল্টাটা হচ্ছে উৎকৃষ্ট মুদ্রা, যে মুদ্রায় ধাতুর মান অপেক্ষা ব্যবহার মূল্য বা হ্যাঁ ব্যবহার মূল্য বা বিনিময় মূল্য কম, অর্থাৎ ধাতুর মানটা বেশি, ব্যবহার মূল্য বা বিনিময় মূল্য অপেক্ষা ধাতুর মানটা বেশি, ধাতুর দাম ওই যে ধাতবটা ব্যবহার করা হয়েছে মুদ্রা তৈরিতে ওই ধাতবের মানটা বেশি ব্যবহার মূল্য বা বিনিময় মূল্য অপেক্ষা, সেটার ক্ষেত্রে সবার একটা চাহিদা থাকবে। এটা হচ্ছে উৎকৃষ্ট মুদ্রা। যে ধাতব মুদ্রার অন্তর্নিহিত ধাতুর মান তার ব্যবহার মূল্য বা বিনিময় মূল্যের চেয়ে বেশি সেটাকে বলা হয় উৎকৃষ্ট মুদ্রা। তোমরা নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রার পার্থক্য পড়ে নিবা। উৎকৃষ্ট মুদ্রার পার্থক্য অবশ্যই পড়বা। এরপরে পড়তে পারো উৎকৃষ্ট মুদ্রার গুণাবলী বা বৈশিষ্ট্য, সেটাও দেখে নিব যাতে আসলে লিখতে পারো। তো আমি আজকের ক্লাসটা এখানে আলোচনা শেষ করতে চাচ্ছি। বেশ টপিক আমি তুলে ধরেছি, না পড়েও কিছু কাজ দিয়েছি, এগুলো সবগুলো ভালো করে পড়বা। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।